জাপান আসবেন না, জাপানে না আসাই ভালো, জাপানের মতো খারাপ একটা দেশ হয় না, জাপানে আসুন তারপর বুঝতে পারবেন জাপানের আসল মজা কি। তো এরকম আরো অনেক অনেক কমেন্ট আপনি পেয়ে যাবেন, যেগুলো আমার শ্রদ্ধেয় ভালোবাসার দাদা যারা জাপানে আছে তারা এই কমেন্টগুলো করে। তো আমি একটা পোস্ট করেছিলাম, তো আমার পোস্টেও সেম কমেন্ট এসেছে। তো যেহেতু আমি এই জাপানি ভাষাটাকে নিয়ে কাজ করি, সেহেতু অনেক এমন পোস্ট আমার সামনে আসে যারা জাপানে যেতে চাইছে, যারা জাপানি ভাষার জন্য পড়ছে, N5 এর স্টুডেন্ট, N4 এর স্টুডেন্ট, তারা জাপানি ভাষার শিক্ষার জন্য বিভিন্ন জায়গায় সার্চ করছে। তো ফেসবুকে সেই গ্রুপগুলোতে আমি অনেক জায়গায় অনেক কমেন্ট পাই এমন যে আপনারা জাপান আসবেন না, কারণ জাপানে অনেক কষ্ট, এই সেই, মানে যত রকম নেগেটিভ জিনিস আপনি পেয়ে যাবেন। অনেকে আছে যে কমেন্টগুলো করে ফেলেন, কিন্তু আপনারা বুঝতেও পারবেন না যারা নতুন স্টুডেন্টস, যারা পড়া শুরু করছে তাদের জন্য এটা কতটা এফেক্টিভ হতে পারে। যারা শ্রদ্ধেয় বড় ভাইরা আছে জাপানে, তারা এই কমেন্টগুলো করে থাকে। এবার আমার কথা হচ্ছে যে জাপানে যদি এতটাই কষ্ট হয়, আপনি যদি জাপানে থাকতেই পারছেন না, আপনি মানে মরে যাওয়ার মতো অবস্থা হয়েই থাকে, তাহলে আপনি কেন জাপানে আছেন? আমার প্রথম কথা হচ্ছে জাপান যেতে কত টাকা খরচ হয়? বাংলাদেশ থেকে জাপান যান তাহলে আপনার 15 লাখ টাকার মতো খরচ হতে পারে, এবং আপনি যদি ইন্ডিয়া থেকে যান তাহলে আপনার 8.5 থেকে 9 লাখ টাকার মধ্যে হয়ে যায়। আমার কথা যে জাপানে থেকে নিশ্চয়ই 15 লাখ টাকা তোলা বড় বিষয় নয়, তাহলে আপনি কেন জাপানে পড়ে আছেন? আপনি চলে আসুন জাপান থেকে টাকাটা তুলে। আমার কথা, আপনি জাপান যাচ্ছেন, জাপান গিয়ে আপনি প্রথমেই ঢুকে চিন্তা ভাবনা করছেন যে আমি প্রতি মাসে লাখ 2-3 করে ইয়েন কামাবো, ঠিক আছে। আপনি একটা করে লিগাল কাজ, একটা করে ইলিগাল কাজ করছেন, 4 ঘন্টা লিগাল কাজ, 6 ঘন্টা ইলিগাল কাজ, ঠিক আছে। তার উপর আপনার স্কুল 4 ঘন্টা, এদিকেই তো চলে গেল 14 ঘন্টা, যাতায়াতে 2 ঘন্টা, হয়ে গেল 16 ঘন্টা। আপনি রান্না বান্না, বাড়ির কাজ, পড়াশোনা, তারপর ঘুম, এইভাবে যদি আপনার জীবন কাটে, আপনার তো মনেই হবে যে আমি বিষ খাচ্ছি, তাই না? আমার চেনাশোনা যারা জাপানে থাকে তারা আমাকে বলে যে প্রথমে যখন জাপান আসবি তখন আসার সাথে সাথে চিন্তা ভাবনা করবি না যে বাড়িতে টাকা পাঠাতে হবে, এবং আমার বাড়ির থেকেও সেটাই যে 2-3 বছর আমি জাপানে পড়াশোনা করব তখন কোনো টাকা বাড়িতে পাঠাতে হবে না, আমি যে টাকা ওখানে ইনকাম করব সেটা দিয়ে আমাকে ওখানে চলতে হবে, ঠিক আছে। তো আমার মাথায় ওই হেডেকটা তো থাকবে না যে আমাকে এক্সট্রা কাজ করতে হবে। 4 ঘন্টা কাজ করো, 4 ঘন্টা পড়াশোনা, হয়ে গেল 8 ঘন্টা, 2 ঘন্টা যাতায়াত 10 ঘন্টা, আর 3 ঘন্টা আমি রাখলাম যে আমার যত রকম পড়াশোনা কাজ বাজ এই করার জন্য, বাকি টাইম থাকছে আমার ঘোরার জন্য, খাওয়ার জন্য, ঠিক আছে, ঘুমানোর জন্য। তো জীবনে সবসময় টাকা টাকার পেছনে দৌড়লে আপনার তো মনে হবে জীবনটা একদম নরকের মধ্যে চলে যাচ্ছে। আমার অনেক চেনাশোনা দাদারা আছে, অথবা আমি যেখান থেকে যাচ্ছি তো সেখানকার অনেক দাদারা জাপান থাকে, তারা আমাকে বলে যে আয় ভাই, জাপান অনেক সুন্দর। তারা বউ বাচ্চা নিয়ে থাকছে, গাড়ি বাড়ি করে প্রতি মাসে একবার করে ট্যুরে যাচ্ছে। তারা যদি ভালোভাবে থাকতে পারে তাহলে আপনার ভালোভাবে থাকতে কি সমস্যা? তারা এত ভালোভাবে আছে, তারা এত কিছু করছে, বাড়িতে টাকা পাঠাচ্ছে, জায়গা বাসা রাখছে। আপনি জাপান চলে গেছেন, আপনি মজায় আছেন। যারা যেতে পারছে না, যারা এখনো দেশে থেকে জাপান যাওয়ার জন্য স্বপ্ন দেখছে, ঠিক আছে, তারা পড়াশোনা করছে দিনে 7-8 ঘন্টা 10 ঘন্টা, আমি নিজেই তো 8-9 ঘন্টা করে পড়ি যাতে আমিও একদিন জাপান যেতে পারি। কষ্ট সব জায়গাতেই আছে। আমি কি আমার মাকে নিয়ে যাব, বা আপনি কি আপনার মাকে নিয়ে গেছেন সাথে করে যে একটা গ্লাস জল অবধি আপনার হাতে তুলে দেবেন? নিজের হাতে করতে হবে তো।
হ্যাঁ, আমি দেশে বেকার থাকার থেকে জাপানে গিয়ে একটু না হয় কষ্টই করলাম, অন্তত হাতে কিছু টাকা তো ঢুকবে মাস শেষে। এখন যদি আমি আমার কথা বলি, আমার হাতে টাকা খুব কম, আমারও অনেক টাকার দরকার। তাই বলে এমন না যে আমি জাপানে ঢোকার সাথে সাথেই ভাববো যে আমাকে 2-3টে করে পার্ট টাইম করতে হবে, আমাকে প্রতি মাসে বাড়িতে কম করে 50-60 হাজার টাকা করে পাঠাতে হবে, ওরকম তো কোনো ব্যাপার নেই। খাটো, আস্তে আস্তে করো। তো যারা এরকম নেগেটিভ টাইপের কমেন্ট করো বা করেন, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে করবেন না এরকম। অনেক নতুন স্টুডেন্টস আছে যারা N5 করছে, N4 করছে, তারা অনেক রকম স্বপ্ন নিয়ে এই পড়াশোনাতে ভর্তি হয়। এবং কারণ আপনি জাপানে আছেন, তার মানে জাপানে ভালো কিছু আছে, তার জন্য আপনি আছেন। এখন আপনি যদি এক্সট্রা কাজ করেন, আপনার ঘুমানোর সময় হচ্ছে না, খাওয়ার সময় হচ্ছে না, আপনার জীবন নরক হয়ে আছে, সেটা আপনার সমস্যা। খারাপ সব জায়গাতেই আছে, আপনার বাংলাদেশেও প্রবলেম আছে, আমার ইন্ডিয়াতেও প্রবলেম আছে। নিশ্চয়ই আমি যদি জাপান যাই, সেখানে আমি আমার সাথে আমার ফ্যামিলিকে অথবা আমার মাকে নিয়ে যেতে পারবো, যে আমাকে বাড়িতে রাজপুত্রের মতো করে রাখতো, হাতে এক গ্লাস জল অব্দি তুলে দিত, ঠিক আছে, সে তো আমার সাথে যাবে না। সেখানে গিয়ে আমাকে সব নিজের হাতেই করতে হবে, পড়াশোনাটাকেও আমাকে নিজেকেই করতে হবে, রান্নাবান্নাও আমাকে করতে হবে, আর আমাকে জামা কাপড়ও ধুতে হবে। কিছু করার নেই, তার মধ্যে থেকেই মানিয়ে নিতে হবে। কষ্ট সব জায়গাতেই আছে, এমন না যে আমি বাড়িতে খুব সুখে আছি, এমন না যে আপনি জাপান গিয়ে খুব সুখে আছেন। সব জায়গাতে কিছু না কিছু আপনাকে প্রবলেম থাকবে, সেগুলোকে মানিয়ে নিয়েই আমাদের জীবনে এগিয়ে যেতে হবে। তো অবশ্যই আশা করব আমার কথাটা আপনারা মনে রাখবেন এবং সবাই পজিটিভভাবে রিয়াক্ট করবেন। শুধুমাত্র এখানে নয়, জীবনের প্রতিটি স্টেজে আপনারা পজিটিভ থাকার চেষ্টা করবেন। লাখ লাখ স্টুডেন্ট প্রতি বছর জাপান ঢুকছে, নিশ্চয়ই জাপানে যদি কোনো প্রবলেম থাকতো বা জাপানে যদি তেমন কোনো সমস্যা থাকতো যার জন্য স্টুডেন্টরা সেখানে থাকতে পারছে না, বা ওখানে যদি লেবার লস খুব খারাপ হতো, নিশ্চয়ই তারা কাজ করতে যেত না, তাই না? সেটুকুনি মাথায় রেখে কথা বলবেন। কারণ নতুন নতুন অনেক স্টুডেন্ট আছে যারা অনেক স্বপ্ন নিয়ে পড়াটা শুরু করছে, আপনারা যদি এরকম কমেন্ট করেন তাহলে তারা যে মনোবল নিয়ে পড়বে সেই বলটা তারা পাবে না। আমি চাই সবসময় সবাইকে পজিটিভ দিক থেকে পজিটিভভাবে হেল্প করতে, নেগেটিভ কাজ করবেন না। আপনারা বড় ভাই, আপনারা জাপান থাকেন, আপনারা তো ওখান থেকে বলবেন যে ভাই এখানে এরকম এরকমভাবে আসতে পারবে, এইভাবে পড়ো তাড়াতাড়ি সুবিধা হবে, আপনারা এইসব বলবেন। আপনারা কেন নেগেটিভ কমেন্ট করেন? নেগেটিভ কমেন্ট করবেন না। আমি আজকে এই ভিডিওটা বানালাম তাদের জন্যই যে আপনারা যদি দেখেন এই ভিডিওটা অবশ্যই আপনারা একটু শুধরে যান প্লিজ। আমি আপনাদের কাছে হাত জোর করবো, কারণ আমি নিজেও অনেকবার এমন হয়েছে যে আগে আমি এরকম নেগেটিভ কমেন্ট দেখে আমার অনেক খারাপ লেগেছে যে আমি এত কষ্ট করছি জাপান যাওয়ার জন্য, এখন কি যদি এরকম ওখানে এরকম প্রবলেম হয়, যদি খুব সমস্যা হয়, সমস্যাতে পড়ে যাই, তখন কি করব? তো এরকম কমেন্ট করবেন না আশা করব। আর যদি আপনিও আমার এই ভিডিওটি যে আমি বানালাম আমার কথাগুলোর সাথে যদি আপনি এগ্রি করেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে পারেন এবং একটা কমেন্ট করে জানাবেন আপনার বক্তব্য। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।